আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে আলু গাছ। এই আলুগুলো কিন্তু আমরা নিজেরাই চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে এই আলুগুলো চাষ করতে পারেন। খুবই অল্প খরচে কিন্তু এই আলুগুলো চাষ করা যায়। বন্ধুরা, আপনারা যদি অল্প খরচে আলুগুলো চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের এই পুরো ভিডিওটা দেখে নিয়ে কিন্তু আপনারা কিন্তু আলুগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি আলু চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা বেলে মাটিতে আলুগুলো চাষ করবেন, আর না হলে আপনারা বেলে দোআঁশ মাটিতে এই আলুগুলো চাষ করবেন। বন্ধুরা, আলুগুলো চাষ করার জন্য কিন্তু আপনাদের আলুর বীজগুলো বা চারাগুলো প্রয়োজন। এই আলুর বীজগুলো এবং চারাগুলো কিন্তু আপনারা আপনাদের গ্রামগঞ্জের হাট বাজারে যদি বন্ধুরা ভালো করে খুঁজে দেখেন তাহলেই কিন্তু এই যে আলুর বীজগুলো পেয়ে যাবেন। তারপর কিন্তু আপনারা আপনাদের জমিটা ট্রাক্টর বা লাঙ্গল দিয়ে আপনারা চাষ করে নেবেন। ভালো করে চাষ করে নেওয়ার পর কিন্তু আপনারা আপনাদের জমিতে বন্ধুরা এই যে আলু বন্ধুরা চারাগুলো আপনারা ভালো করে রোপণ করে দেবেন। রোপণ করে দিলে কিন্তু আস্তে আস্তে বড় হবে। যখন এগুলো আস্তে আস্তে বড় হবে তখন কিন্তু এই আলুগুলো কী হবে বন্ধুরা, আস্তে আস্তে বড় হয়ে গেলে তখন কিন্তু এই আলুগুলা এই মাটির নিচ থেকে বের হয়ে যাবে। তখন এই আলুগুলো আপনারা নিজেরাও খাবেন এবং বাজারে বিক্রি করে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের এই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।